এই যে জল জমে গেছে, দেখো পিছন দিকটাতে জল জমে গেছে এই জঙ্গলটাতে। আর ব্যাঙের ডাক শোনো, হাত দিয়ে তো পারতে পারবা, আমার হাত যায় না দেখি। সেই লাগছে দেখতে কিন্তু। হ্যাঁ, কোন দিকে? ওরে বাবা, ওই দিকে দেখছো আম গাছের ওই পিছনে দেখো।
গুড মর্নিং, শুভ সকাল। এখানে দেখো এখন ভোর পাঁচটা বাজে। তো ভোর পাঁচটায় আমি উঠেছি ঘুম থেকে, উঠেই ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর মেয়ের জন্য টিফিন করছি পাস্তা। তো টিফিনে পাস্তা নিয়ে যাবে। আর স্কুলে যেহেতু মর্নিং স্কুল, তো সকাল সকাল উঠতেই হচ্ছে। ছটার দিকে বাস চলে আসবে আর কি। তো স্কুলের দিকে রওনা দিচ্ছে আমার মেয়ে, এদিকে রেডি হয়ে গেছে। তো চলো।
আমি তো ছাতাটা নিলাম না, জল খেয়ে নাও।
তো তোমাদেরকে বলাই হয়নি তোমরা কেমন আছো, আশা করি নিশ্চয়ই ভালো আছো। আর ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো চারিদিক রাস্তাঘাটে একদম জল। তো আমি ছোট্ট একটি গ্রাম থেকে, উত্তর দিনাজপুর থেকে Om Shanti Om family, বড়দেরকে প্রণাম জানাই আর ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, এই কয়দিন ধরে যা বৃষ্টি হচ্ছে আমাদের এখানে বলার মতন না। আর রোদের দেখাই পাচ্ছি না। এই গাড়িটা যে কি হয়েছে এখানে, বৃষ্টির জন্য কিছু একটা হয়েছে, সেজন্য একটু জামও লেগেছে। ঝিরি ঝিরি বৃষ্টি এখনও পড়ছে। বৃষ্টি মানে থামার কোনো ই নাই, সিন নাই। কোনো সময় জোরে, কোনো সময় আসতে, একটু পরপরই জোরে হচ্ছে, কোনো সময় আবার আসতে, কিন্তু বৃষ্টি হচ্ছে আর কি। তো দেখো এখানে একটা ছাদের নিচে স্কুলের জন্য, বাসের জন্য আমরা ওয়েট করছি। আর পুরো জল টলে মাথা টাথা মুখ টুক ভিজে গেছে। তো এখানে দাঁড়িয়ে আছি মেয়েকে নিয়ে, মানে দোকানের একটা ছাদ, তার নিচে দাঁড়িয়ে আছি, বাস আসবে।
তো এইদিকে বাসও চলে এসছে, স্কুল বাস চলে আসছে, এখন স্কুলের জন্য রওনা দিয়ে দিবে আমার মেয়ে। তো চলো আমিও বাড়ির দিকে রওনা দিলাম। গাড়িটা এখনও ওইভাবেই আছে, রাস্তাঘাট একদমই ফাঁকা বৃষ্টির জন্য, সেরকম একটা লোকজন নেই। আর চারিদিক জলে ভর্তি হয়ে গেছে, গর্ত টর্ত ভরে গেছে। তো চলো বাড়ি যাচ্ছি। আর পিছনেও দেখছি বারে বারে, যেহেতু ছাতা নিয়ে আছি, পিছন দিয়ে আবার গাড়ি টাড়ি আবার আসতে পারে, সেই জন্য যাচ্ছি। পিছন দিকেও দেখছি, সামনের দিকেও দেখে যাচ্ছি। আর জল তো দেখতেই পারছো রাস্তাঘাটের কী অবস্থা, জলে জল। আর আমাদের ঘরের পিছনে গর্ততে জল ভরে গেছে, দেখতেই পারবে এখন কি অবস্থা। আর ব্যাঙের ডাক কি। এই যে বাড়ি পৌঁছে গেলাম, চলে আসলাম বাড়ি।
এই যে জল জমে গেছে, দেখো পিছন দিকটাতে জল জমে গেছে এই জঙ্গলটাতে। আর ব্যাঙের ডাক শোনো, অনেকটা ঘাস হয়ে গেছে এদিকে।
এদিকে আবার মেঘ করে আসছে, কি অন্ধকার করে মেঘ আসছে, আবার বৃষ্টি নামবে।
হ্যাঁ, কোন দিকে? ওরে বাবা, ওইদিকে দেখছো আম গাছের ওই পিছনে দেখো, ওইদিকে হচ্ছে।
একবারে কালো করে মেঘ ঘনিয়ে আসছে। তো আমি আবার ছাদের উপরে চলে আসলাম দেখতে, কালারটা বেশ খুব সুন্দর লাগছে দেখতে। তো জানি না বৃষ্টি হবে কিনা, কিন্তু খুব অন্ধকার করে বৃষ্টি আসছে, নামবে বৃষ্টি হচ্ছেই এরকম করে, দেখতে বেশ ভালো লাগছে আমাকে। তো এদিকে দেখো জানলা একটু খোলা ছিল, সেই জন্য আর কি বৃষ্টিতে একটু ভিজে গেছে দেখলাম। তো আমি এখন বৃষ্টিটা একটু কমেছে, তাই জানলাটা একটু খুলছি, হ্যাঁ দেখছি না জল ছিটকাচ্ছে এখানে, বিছানায় ভিজে যাবে, সেজন্য জানলাটা আবার লাগাই দিলাম। তো এইসব জানলা থাকার আমার খুবই একটা ভালো জিনিস যে বাইরের দৃশ্যটা দেখা যায়। কাচের জানলা থাকলে বাইরের দৃশ্যটা দেখা যায়, ভিতরের ঘরটাও আলো থাকে বন্ধ থাকলেও আর কি। এই জিনিসটা খুব ভালো, ভালো লাগে আর কি। তো চলো এখন এক কাপ চা করে নিব। তো চা করে নিচ্ছি, চা খেয়ে নেব।
তো চা খেয়েই সোজা রান্নাঘরে চলে যাব। আর এখানে দেখো মাটন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কেটে মিক্স করে ভালো করে তেল দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে ম্যারিনেট করে রেখেছি। এখানে আলুও কেটে নিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি, এবার রান্না করব। তো মোবাইলে কিন্তু চার্জ নাই, পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। তো এইদিকে মাটন আমার ঝোল ফুটছে আর কি, কষানো হচ্ছে, সিদ্ধ করা হচ্ছে। মাটন রান্না আমার কমপ্লিট। সুন্দর কালারটা হয়েছে মাটনের। আলু দিয়ে সুন্দর পাতলা করে ঝোল করে নিলাম মাটনের, খুব একটা ঘন করলাম। আর বৃষ্টির দিনে মাটনের ঝোল খেতে বেশ ভালোই লাগবে, এই জন্য মাটনটা আনা হয়েছে। তো রান্না কমপ্লিট। আর এখানে দেখো আম পাড়তে চলে এসেছি, আমি আর মা মিলে আম পারবো আজকে। ছোট সামনের আমাদের গাছটাতে আম হয়েছে, তো আম পাড়া শুরু করলাম।
আমার হাত যায় না দেখো, পারছি কটা তুলে। বাবা অনেকগুলো হয়ে গেলো তো।
তো এখানে আমি আর মা দুজনে মিলে আমটা পেরে নিচ্ছি। একটা খুব সুন্দর লগা বানিয়েছে মা, ওই লগা দিয়ে আমগুলো পেরে নিচ্ছি। তো এখন আমগুলো পেরে নেবো আমি, আর এই আমগুলো পেরে রেখে দেবো, একাই পেকে যাবে। আর এত মিষ্টি পাকলে পরে আমগুলো।
কয়টায় আম আছে আছে তো পারলাম, এখনো আছে।
দিদিকে দিয়ে দাও, আর একটু ওকে দিয়ে দাও, টুম্পাকে। এক বালতি, এদিকে এক ব্যাগ, ওইদিকে ঘরে মনে হয় দুই বালতি হবে, এক বালতির মতো হবে ঘরে এক ব্যাগ। একটা ছোট্ট গাছে, ছোট গাছ দেখো তো,
ছোট
আর ছোট গাছে আম বেশি, তিন বছর ধরে আম সেই আম দিয়েছি কিন্তু, বাহ খুব সুন্দর আমগুলো, কি মিষ্টি পাকলে পড়ে গো।
আরো যত গাছ বড় হবে।
হুম,
পাকাতে নি, পাকলে তো ভালো ছিল।
এই ছেলে, এই আয়, মারবে তোকে কিন্তু বাচ্চু, আসলে আয় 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 আয়, ওই যে আম আম আম, বল বল বল, আয় বল খেলবো বল, আসো আসো। এই যে পায়ে নিলাম এক ব্যাগ, মা যে বানাইছে সুন্দর ধনুক।
তো দুপুরবেলা এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। এখানে মাটন আছে, আর এটা হচ্ছে কাশ্মীরি পনির, আমার দেওর রান্না করেছে। আর মাটন তো রান্না হয়েছেই, সঙ্গে ডাল আছে। তো এখন আলু ভাজা আছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে করে নেব। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে যাব মেয়েকে নিয়ে টিউশনে। তো টিউশনের জন্য বেরিয়ে পড়লাম। এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো টোটোতে উঠে পড়েছি। এত বৃষ্টি হয়েছে যে এত বৃষ্টি হয়েছে যে নদীতে জল ছেড়ে দিয়েছে। জল, নদীর জল, আমাদের এখানকার যে নদীটা, সেই নদীটাতে জল পুরো ডুবো ডুবো, প্রচণ্ড জল জল ছেড়েছে। তো আমরা মোটামুটি ওই নদী পার করলে, ব্রিজটা পার করলে আমরা পৌঁছে গেলাম। তো মোটামুটি পৌঁছে গেছি এখন টিউশনের জন্য। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই রইলো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন দিন নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, আর খুব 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 ভালো থাকবে সবাই।